নমস্কার বন্ধুগণ, সকালবেলা ফ্রেশ হওয়ার পর চাটা খেয়ে তারপরে একটু বাজার হাট হলো। পাড়ার সবজির দোকান থেকে গিন্নি এই সমস্ত সবজিগুলো আজকে বাজার করে নিয়ে এলো। সকালবেলা চা খাওয়ার পর তারপর ব্রেকফাস্ট রেডি হচ্ছে, আর ব্রেকফাস্টের জন্য শশা কুচোচ্ছে। আর ব্রেকফাস্টে থাকছে মুড়ি, চানাচুর, শশা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ। আগামীকাল দোল পূর্ণিমা, সবাইকে শুভেচ্ছা জানাই। দোলের আগের দিন হয় ন্যাড়া পোড়া। আমাদের ছোটবেলায় আমরা কিন্তু এগুলো করতাম, এই যে ন্যাড়া পোড়া। এখন যেহেতু গাছপালার সংখ্যাই অনেকটা কমে গেছে, সেই ছোটা বাসনা, সেগুলো কলা গাছের বাসনা, সেগুলো খুব কম পাওয়া যায়। তাই এখনকার জেনারেশন এই জিনিসগুলো খুবই কম করার সুযোগ পায়। তাই কলা গাছের ছোটা বা বাসনাগুলো দিয়ে ন্যাড়া তৈরি করে পুড়িয়ে দিয়ে আমরা ছোটোবেলায় চিৎকার করে বলতাম, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, বল হরি বল। এই সমস্ত হচ্ছে রিচুয়ালসগুলো আস্তে আস্তে কেমন যেন হারিয়ে যাচ্ছে। ব্রেকফাস্টে মুড়ি, চানাচুর, শসা কুচোনো, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো সব একসাথে মেখে খাওয়া হবে। সকালবেলা ব্রেকফাস্টে চাট মুড়ি খাওয়া মানে পুরো মন জমে একদম ভরে যায়, ব্যাপক লাগে। গিন্নির ব্রেকফাস্ট এলো ম্যাগি, শসা কুচোনো। তবু আমাদের গ্রামীণ এরিয়ায়, গ্রামে এখনও দেখুন কিছু যে কলার বাসনা এখনও খুঁজলে হয়তো পাওয়া যায়। আর এই যে এত অল্প পরিমাণে কলার যে বাসনা আছে বা ছোটা আছে, এ দিয়ে কিন্তু ন্যাড়াপোড়া সেইভাবে করা সম্ভব হয় না, অনেকগুলো লাগে, প্রচুর পরিমাণে লাগে। ছেলে বায়না ধরেছে যে কালকে তার হোলির সমস্ত বন্দুক, রং এসব কেনার ব্যাপার আছে। চলুন তাহলে একটু পাড়ার দোকানে গিয়ে দেখা যাক সেখানে কী সব আছে। দোকানে পৌঁছে গেছি। পাশে পাড়ার যে দোকানে এলাম সেখানে কিন্তু এই জিনিসগুলো পাওয়া গেল না। আমি এতক্ষণ ব্যস্ত ছিলাম আমার কিছু এডিটিংয়ের কাজে। গিন্নির রান্না অনেকটাই কমপ্লিট। আজকে লাঞ্চে মেনু তো অনেক কিছু হয়েছে, ভাত, তার সাথে চিংড়ি মাছের খোসার বড়া, তেতো চচ্চড়ি, উচ্ছে দিয়ে আলু দিয়ে যে তেতো চচ্চড়ি, তার সাথে একেবারে জ্যান্ত মাছকে সর্ষে বাটা দিয়ে ঝাল, আবার চিংড়ি মাছের কারি, তার সাথে আমের চাটনি। কী দাম আছে বন্ধুগুলো?
কি করে ভরে রং?
দেখি, এটা তাই তো
হুম।
ঠিক আছে, খুশি? এখন হোলি সব ছেড়ে কেনাকাটা করে বাড়ি ফিরলাম। পাখা চলছে, একটু সাউন্ড সমস্যা হবে, সমস্যা আওয়াজ হবে, না থাক, গরম ভালোই আছে। তো এই এয়ার গানটা নিল একবারে, এই যে বন্দুক, আর এই বন্দুকটা খোল দেখ কেমন করে খুলতে হয় দেখা, আস্তে আস্তে প্যাঁচ কেটে যাবে। যে এটা খুলে এর মধ্যে জলের মধ্যে রংটা গুলে তার মধ্যে এটা আস্তে আস্তে আঁট, চারদিকে কিন্তু প্লাস্টিক এখান থেকে কেটে যাবে, ধীরে সুস্থ আঁটতে হবে।
এমন করে খুলে
হ্যাঁ, আবার খুব বেশি টাইট করলেও হবে না, মোটামুটি নিয়ে এইবার এই যে এখানে এই হাওয়া প্রেসারে স্প্রে হবে।
আমি চার্জ
এটাই ওর খুব বায়না ধরেছিল কদিন। আর তার সাথে আর সব একেবারে কেমিক্যাল ফ্রি ভেষজ আবির, এই একটা গোলাপি কালার, একটা লাল কালার, আচ্ছা একটা সবুজ কালার নিয়ে আসলাম,
এই তো
ওই তো ছোট নিয়েছি আমি।
আচ্ছা সবুজ কালার একটা ছোট, গোলাপি একটা ছোট, এটা
ওগুলো ওগুলো ও মাখাবে ওদের সব।
তো পেটে থাকবে, প্যাকেটই থাকবে।
বেগুনি একটা ছোট, হলুদ একটা ছোট, তার সাথে এই বেলুন 100 পিসের প্যাকেট একটা, আমি 100 পিস, তাকে 50-60 পিস, আর একটা বেশ কেমিক্যাল ফ্রি স্ট্যান্ডার্ড এই যে বেশ মিষ্টি কালারের গোলাপি কালারের জলে গোলা একটা রং, আর তার সাথে ফুট কড়াই আর মঠ। একদম ছেলের হোলির বায়না কেনাকাটা হলো। ঠিক আছে, ঠিক আছে, খুশি? হ্যাঁ হ্যাঁ, খালি পড়াশোনাটাই হচ্ছে না, তাই তো সব হচ্ছে।